আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা সূরা কুরাইশ মশক করব। যদি আপনারা মনে করেন এই ভিডিও থেকে আপনাদের কিঞ্চিত পরিমাণ উপকার হবে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শকবৃন্দ, এখন আমি ভেঙে ভেঙে বলবো, আপনারা এই শব্দগুলো সুন্দরভাবে শ্রবণ করার চেষ্টা করবেন। লিইলাফি কুরাইশ, কুরাইশ এখানে কফ, কফ হরফ, এই কফ হরফটাকে আমি যেরকম ভাবে উচ্চারণ করতেছি আমার মতো করে আপনারা উচ্চারণ করার চেষ্টা করবেন। কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ, এখানে হা শব্দ, হা হরফটা আপনার গলার মধ্যে থেকে উচ্চারণ করার চেষ্টা করবেন। হা, রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। অনেকে ওয়াস সাইফ বলে, ওয়াস সাইফ না, এটা ওয়াস সাইফ। ফালইয়াবুদু রাব্বা, ফালইয়াবুদু রাব্বা, এখানে আইন হরফটা গলা থেকে উচ্চারণ করতে হবে। ইয়া, ইয়া আইন জবর ইয়া, ফালইয়াবুদু রাব্বা, রাব্বা হাযাল বাইত, হাযাল, জাল হরফটা একবার নরম করে উচ্চারণ করতে হয়। হাযাল বাইত আল্লাযী, আল্লাযী তিন আলিফ টান। আমরা অনেকে এখানে এক আলিফ টানি বা অনেকে টানও দেয় না, এখানে আমরা অবশ্যই তিন আলিফ টান দেওয়ার চেষ্টা করব। আল্লাযী আত'আমা, আত, আত'আমা, এই তটা কিরকম ভাবে উচ্চারণ করতেছি আমি, আপনারা এরকম ভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। আত'আমা, আত, ত, আত'আমা, আল্লাযী আত'আমাহুম, আল্লাযী আত'আমাহুম মিন জু', জু', জু একেবারে শক্ত করে বল ধরবেন। জু, ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে কিন্তু খাউফ না, খাউফ না, কিন্তু এটা খাউফ, অর্থাৎ এখানে লিনের হরফ আসছে খাউফ, এটা হবে খাউফ। এখানে আমরা অনেক বলি খাউফ কই, খাউফ বললে এটা হয়ে যায় মদের হরফ, এখানে বলতে হবে খাউফ, অর্থাৎ পিসের উচ্চারণ হবে না, এখানে জবরের উচ্চারণ হবে। তো প্রিয় দর্শক, আপনারা এই সূরাটি মশক করে সহি শুদ্ধ করার জন্য যেরকম ভাবে উপকৃত হবেন, আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে তাদেরকেও উপকৃত করার জন্য শেয়ার করে তাদের কাছে পাঠিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।